আমাদের আমরা কিছুক্ষণ পর ব্রেনের একটা খেলা নিয়ে আমরা বলবো যে কেন এটা হচ্ছে। এরপর সম্পর্ক, সম্পর্ক হচ্ছে দাম্পত্য কলহ। দাম্পত্য কলহ কয়েকটা কারণে হয়। এর মধ্যে একটা হচ্ছে প্রেমের বিয়ের ক্ষেত্রে বাবা দেখতেছে, মা দেখতেছে, মেয়ে তো প্রেম করে, তাড়াতাড়ি ওরে বাঁচানোর জন্য আর একটা ছেলের কাছে বিয়ে দিয়ে দিলাম। তো ওই যে পুরাতন প্রেমিককে সে আর বলতে পারে না, বর্তমান স্বামীকে সে মেনে নিতে পারে না, সম্পর্ক তাদের মধ্যে খটোমটো হয়। এই খটোমটো সম্পর্ক সেক্সের ঝামেলা তৈরি করে উভয়ের মধ্যে। কারণ সেক্সের সাথে এটা একটা মানে ভালোবাসার সম্পর্ক, এখানে হৃদ্রতা, ভালোবাসা, পারস্পরিক বোঝাপড়া যদি না থাকে, দেখা যায় কি সমস্যা তৈরি হতে থাকে। এই যে বোঝাপড়ার অভাব, দূরত্ব তৈরি হওয়া, পরকীয়া দেখতেছে, ওয়াইফ দেখতেছে হাজবেন্ড পরকীয়া করতেছে, সেই ওয়াইফ জীবন ওই হাজবেন্ডের সাথে ফিজিক্যাল রিলেশন করবে, কিন্তু মন দিয়া ভালোবাসার যে সম্পর্কটা করতে পারবে না, হয়তো সে বলতে পারবে না, মারামারি হানাহানি আছে না আমাদের সমাজের মধ্যে এরকম। আর একটা সমস্যা হয়, এটা আমার এক্সপিরিয়েন্স দেখেছি, সমতা যদি না থাকে, চেহারার সমতা, যেমন বেশি হয় ছেলেদের ক্ষেত্রে। একটা ছেলে আহ আমাদের, যদিও আমরা এখানে চেহারা নিয়ে কথা বলবো না, কিন্তু দেখা গেল যে সে তার দৃষ্টিতে কালো, তার দৃষ্টিতে মেয়ে তার চেয়ে অনেক সুন্দর, মেয়ের আর্থিক অবস্থা খুব ভালো, তার মধ্যে হীনমন্যতা কাজ করে। আমার এক পেশেন্ট এরকম ছিল, সে সে সবসময় মাথার মধ্যে তার কাজ করতো, যদি আমার বউ আমার সাইডে চলে যায়, বলে ভাই আপনার সাইডে চলে যাবে, এটা বলছে সে, যদি যায়, কারণ এর চেহারা সুন্দর আমার চেয়ে। এই যে হীনমন্যতা, এগুলো সমস্যা করে। সামাজিক, সাংস্কৃতিক সাংস্কৃতিক কিছু কারণ। সামাজিক কারণ হচ্ছে আমাদের রীতিনীতি, আমাদের আহ আপনার এক রীতিনীতির মধ্যে আর একটা বিষয় আছে, ওই যে এটা হয় অন্য এক গোত্রের সাথে আর এক গোত্রের আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং এর অভাব। যেমন চট্টগ্রামের মানুষ দেখুন বরিশালের মানুষের বিয়ে করে শান্তিতে থাকতে পারে না, খুব কষ্ট হয়। কারণ কি, তার সামাজিকভাবে সে যে পরিবেশে বড় হয়েছে পরিবেশটা আলাদা হয়ে যায়, সে মেনে নিতে পারে না, একটু দূরত্ব তৈরি হয়। এগুলো কেন হয় এটা বলি। আমাদের ব্রেনকে যদি আমি মেডিকেলের ভাষা ব্যবহার না করি, সহজভাবে বলি, আমরা ব্রেনকে তিনটা ভাগে ভাগ করতে পারি। আমাদের মানসিক অবস্থাকে, মানসিক অবস্থা চেতন, অবচেতন, আর একটা অচেতন। আমরা কথা বলছি কি, চেতনে আছি, জাগা আছি, আর একটা হচ্ছে অচেতন, ঘুমিয়ে আছি, অজ্ঞান হয়ে আছি, চেতনে নাই। আর একটা এছাড়া আর একটা আছে অবচেতন, সাবকনসিয়াস, অবচেতন। আচ্ছা, এটা কি? চশমা। যে বাচ্চা জানে না এটা চশমা, ওই বাচ্চাকে যদি আমি শিখাই এটার নাম কলম, ওই বাচ্চা কি শিখবে? আমার বাচ্চাকে যদি শেখাই, অন্য একজন বলবে না বাবা তুমি ভুল বলছো, না আমার বাবা বলছে এটা চশমা, এই কলম। তার মানে হচ্ছে আমার ব্রেনে যদি কোনো তথ্য পূর্ব থেকে না থাকে, নতুন করে যে তথ্য দেওয়া হয় সে ওই তথ্যটা ব্রেন গ্রহণ করে। ব্রেনের দুর্বলতা আছে কিন্তু, ব্রেনকে বারবার একটা মিথ্যা তথ্য দিলে সে ওইটারই সত্যি হিসেবে ধরে নেয়। মিথ্যা তথ্য দিলে সত্যি হিসেবে ধরে নেয়, ওটা মনে করে সে সঠিক। আর একটা ব্রেন একই সাথে একটার বেশি দুইটা কাজ করতে পারে না। আপনি ভিডিও দেখছেন মনোযোগ দিয়ে, পাশে কি হচ্ছে আপনাদের দেখবেন খেয়াল নেই।
এই জন্য ব্রেনের এই ধর্মটাকে আমরা ব্যবহার করবো ম্যাসমেরিজমের ক্ষেত্রে, এটা চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করবো, দুর্বলতাকে আমরা রোগের নিরাময় হিসেবে ব্যবহার করবো। তো অবচেতন মনে প্রোগ্রাম হতে থাকে। আমরা কম্পিউটার ব্যবহার করি, কম্পিউটারে ধরেন উইন্ডোজ আছে, এটা কি অপারেটিং সিস্টেম। আপনি কি এখানে ভিডিও এডিটিং করতে পারবেন? পারবেন কিনা? কেন পারবেন না? ভিডিও এডিটিং করার যে প্রোগ্রাম আছে ওটার ভিতর নাই। প্রোগ্রাম যখন দেব তখন এটা করা যাবে। কিন্তু ধরেন আমি ওইখানে ক্যানভা দিলাম, ক্যানভা দিয়ে ভিডিও এডিটিং করতে সরি ক্যামটাসিয়া দিলাম, ভিডিও এডিটিং করতে পারবো। তার মানে আমার এখানে বিভিন্ন যত প্রোগ্রাম দেবো, প্রোগ্রাম অনুযায়ী কম্পিউটার ওই আচরণ প্রকাশ করবে। প্রোগ্রামের মধ্যে পজিটিভও আছে, নেগেটিভও আছে। ভার্চুয়াল প্রোগ্রাম কি ধরা যায় নাকি? ছোঁয়া যায়? আপনি এই ধরা যায় না। এটা একটা হলো সফটওয়্যার, একটা হলো হার্ডওয়্যার। হার্ডওয়্যার ধরা যায়, মাউস ধরা যায়, সফটওয়্যার ধরা যায়। ব্রেনটাকে ধরেন আমারে ধরছেন আপনি হাত দিয়ে, এটা হার্ডওয়্যার, কিন্তু চিন্তা করি এটা সফটওয়্যার। আমার সফটওয়্যার ভালো জিনিসও ঢুকবে, খারাপ জিনিসও ঢুকবে। কম্পিউটারের মধ্যে ভাইরাস অ্যাটাক করে না, অ্যান্টিভাইরাস দিয়ে দূর করতে হয়, আমার মধ্যেও ভাইরাস ঢোকে। এই যে ঢোকে, তথ্যগুলো জমা হয়, প্রোগ্রাম হয়, এই প্রোগ্রাম হয় অবচেতন মনে। ছোটবেলা থেকে, পিচ্চিকাল থেকে আমি ডান হাত দিয়ে খাই, কেন খাই? আমার মা শিখেছে বাবা ডান হাত দিয়ে খেতে হয়, আমার ব্রেনের মধ্যে ঢুকে গেছে আমার ডান হাত দিয়ে খেতে হবে। তো আমার একদম পরিবার থেকে, স্কুল থেকে, কলেজ থেকে, ভার্সিটি থেকে, পারিপার্শ্বিক অবস্থা থেকে, আশেপাশ থেকে ব্রেনের মধ্যে তথ্য ঢুকতে থাকে, ঢুকতে থাকে, ঢুকতে থাকে। ভুল যত তথ্য ঢোকে আমার ব্রেন ওই ভুলটাকেও সঠিক হিসেবে ধরে নেয় এবং ওইভাবেই চলতে থাকে। এইটাই আমাদেরকে ঝামেলাটা করে। তখন আমাদের রিপ্রোগ্রামিং করতে হয়। কি ভুল তথ্য? এই যে বললাম, ছোটবেলায় কেউ যদি সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়, ব্রেনের মধ্যে এটা সম্পর্কে ভীতি তৈরি করে ফেলবে, সে আর স্বাভাবিক সেক্সুয়াল লাইফ লিড করতে পারবে না। কাউরে আপনি যদি বলেন, বারবার বলেন যে তুই মাস্টারবেশন করছো, তুই শেষ, সত্যি সত্যি শেষ হয়ে যাবে, কারণ ওর ব্রেন এটা ধরে নিছে। কারে বলছেন আপনি যে স্বপ্নদোষ হয়েছে, আরে তোমার সাথে বউ থাকবে না, ও ভয় পাইয়ে যাবে, বউ থাকবে না। কারণ আমাদের বর্তমান সমাজে এখন এই জ্ঞানগুলো অর্জন হয় কোথা থেকে? ক্যানভাসের থেকে। আশা করি আমরা সাইকোসেক্সুয়াল ডিসফাংশন, কারণ এটা কনসেপ্ট ক্লিয়ার, ম্যাসমেরিজমে যাই। ম্যাসমেরিজমটা কেন এখানে দরকার? ম্যাসমেরিজমটা এই কারণে দরকার, ম্যাসমেরিজমটা ব্রেনের রিপ্রোগ্রামিং করা যায়। এই ব্রেনের মধ্যে ভুল তথ্যগুলো সরাই আমি নতুন তথ্য দিতে পারি। আমি বোঝার জন্য বলছি, আবার এটাকে অন্যভাবে না নিয়ে যে ওর ব্রেনের রিপ্রোগ্রামিং করা যায়। আসলে বিষয়টা হলো ব্রেনকে, আমার ব্রেনকে আমার যে ভুল জানা, ভুল জ্ঞান, এটাকে সরাই দিয়ে আমি নিজে যেন দক্ষ হতে পারি, নিজেকে যেন ওই ভুলটা বুঝতে পারি এবং সঠিকভাবে চলতে পারি, এভাবে দক্ষ করে আমাকে এই ম্যাসমেরিজম। ম্যাসমেরিজম হচ্ছে আঠারোশো শতকের দিকে এই থেরাপিটা তৈরি হয়। ম্যাসমার, জার্মানের একজন চিকিৎসক, ফ্রান্স অ্যান্টন ম্যাসমার, জার্মানের চিকিৎসক হওয়ার কারণে ডাক্তার স্যামুয়েল হেনিম্যান আমাদের গুরু, সেও জার্মানের হওয়ার কারণে এখানে তাদের মধ্যে একটা এই ম্যাসমেরিজম সম্পর্কে তার একটা পজিটিভ ধারণা ছিল।
আমাদের অর্গানন অফ মেডিসিনের দুইশো অষ্টআশি, দুইশো উনানব্বই, নব্বই এই সূত্রগুলো যদি পড়েন তাহলে আপনি দেখবেন মেসমেরিজম সম্পর্কে তিনি ওইখানে একটা ধারণা দিয়েছেন অর্গানন অফ মেডিসিনের মধ্যে। যদি কেউ বলেন যে আমি দেখতে চাই, আমার কাছে অর্গানন অফ মেডিসিন আছে, আমি বললাম সূত্র, আপনি বের করে বের করে দেখতে পারবেন। হোমিও আছে, এই জন্য আমরা হোমিওর মধ্যে এটাকে নিয়েছি। ইনি সহায়ক চিকিৎসা হিসাবে এখানে বলা আছে, সহায়ক চিকিৎসা হিসাবে যে এটা এই যে উদ্বেগ, উৎকণ্ঠা, মানসিক চাপ, এটা হেল্প করতে, কমাইতে, ভালো করতে সাহায্য করে। ম্যাসমেরিজম বর্তমানে আর নাই, এটা রিসার্চ হয়েছে, রিসার্চে আধুনিকায়ন হয়েছে। আপনারা আধুনিক শব্দটা বললে বলবেন এর নাম তো শুনছি, হেপনোটিজম। হেপনোটিজম শুনছেন না? হেপনোটাইজ করা, বাংলায় বলে সম্মোহিত করা। বাংলাদেশের একজন আহ মনোবিজ্ঞানী, নাম ডক্টর এম ইউ আহমেদ, উনি এই মেসমেরিজমের একদম বেশি আধুনিক রূপ কইরা, একদম প্র্যাকটিক্যাল রূপ কইরা আমাদের সামনে উনি নিয়ে আসছিলেন। উনি নাই, মারা গেছেন বহু আগে। এটার ওনার পদ্ধতিটার নাম ছিল হচ্ছে মেডিস্টিক সাইকোথেরাপি। উনি অনেক হোমিও ডাক্তারের প্র্যাকটিক্যালি শিখেছেন, অনেক মানুষকে শিখেছেন প্র্যাকটিক্যালি কিভাবে আমরা মেসমেরিজমটা প্রয়োগ করতে পারি। তাহলে আমরা, উনি তো মেসমেরিজম বলে নাই, উনি বলছে মেডিস্টিক সাইকোথেরাপি। এটার আধুনিক রূপ হয়েছে। মেসমেরিজম যদি আমরা বলি, মেসমেরিজম আগে ছিল ডাক্তার হেনিম্যানের সময়, এখন যে নামটা হয়েছে আধুনিক নামের পরে, এখন হয়েছে সাইকোথেরাপি, বা আমরা মেডিস্টিক সাইকোথেরাপিটা উনি প্র্যাকটিক্যালি উপস্থাপন করছেন, কিন্তু আসলে নাম হয়েছে সম্মোহন। সম্মোহনটা প্র্যাকটিক্যাল একটা জিনিস যেটা হাতে কলমে শিখতে হয়, হিপনোটিজম। এটা আমরা কার কাছ থেকে পাইছি? আমরা হোমিও ডাক্তাররা ব্যবহার করতে পারবো এই অনুমতি পাইছি কোথা থেকে? অর্গানন অফ মেডিসিন থেকে, এর ভিতরে আছে। আমি আপনাদের জন্য এটা দিয়ে দেবো, এখানে সূত্র আমি লিখে দিচ্ছি, আপনারা দেখবেন বাসায় গিয়ে। আমি জাস্ট বেসিকটা বলে যাচ্ছি। তো সাইকোসেক্সুয়াল ডিসফাংশনের পেশেন্ট আমার কাছে আসছে, আসার পর তার উদ্বেগ উৎকণ্ঠাগুলো প্রচুর পরিমাণে, আমি তার উপরে এই মেসমেরিজম অ্যাপ্লাই করার সাথে সাথে সে রিল্যাক্স হয়ে যাবে। এরপরে সিমটম অনুযায়ী আমি মেডিসিনগুলো দিলাম, এই মেডিসিনগুলো খান। তাহলে এর সাথে এই দুইটা জিনিস আসলে দরকার, রেজাল্ট ভালো আসে। পেশেন্টকে আমরা অনেক সময় বুঝতে দিই না যে আপনার উপরে আমরা কি প্রয়োগ করতেছি। আমরা কাউন্সেলিং করি, therapeutic counselling, psychotherapeutic counselling, C B T আছে, C B T, couple therapy, husband ওয়াইফকে নিয়ে তখন বোঝানো, অনেকগুলো বিষয় আছে। যদি সুযোগ পাই সামনে আস্তে আস্তে আমরা প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আমরা সামনের ক্লাসগুলোতে আলোচনা করব, যদি আমাদেরকে আপনারা সুযোগ দেন। তাহলে আমরা প্র্যাকটিক্যালি কিভাবে আমরা কাউন্সেলিং করবো এই পেশেন্টদের, কিভাবে এই প্র্যাকটিক্যালি করবো, এটা কি হয় এটা বলি, একটু জাস্ট ধারণা দিই। একটা হচ্ছে ফ্রি অ্যাসোসিয়েশন। ফ্রি অ্যাসোসিয়েশন মানে রিল্যাক্সে কথা বলতে দেওয়া, পেশেন্টকে কথা বলতে দেওয়া, থামায় না দেওয়া, প্রাণ খুলে কথা বললে সে একটু হালকা হয়। কারণ সেক্সের কথা কাউরে বলা যায় না, না মাকে, না বাবাকে, না বন্ধুকে, কাউরে সে বলতে পারে না। মনের মধ্যে রাখে, কারে বলবো, শরম, সামাজিক অবস্থান, এই যে শরমের জন্য সে ডাক্তারের কাছে যায়, ডাক্তার যদি সময় না দেয়, তাইলে ওই পেশেন্ট মানসিকভাবে শান্তি পায় না। কথাই তো বলতে পারলাম না, সে আইসে অনেক কথা বলবে, ডাক্তার সাহেব জানেন ছোটবেলায় এই হয়েছে সেই হয়েছে, মাস্টারবেশন করছি, অমুক করছি তমুক করছি, এরপরে আমার এখন এই অবস্থা, এই করতে করতে আমার তো এখন ভীষণ ভয় পাই, কি করি। তার মানে তার কথাগুলো সে বলে ফেলছে, সে একটু হালকা হয়ে গেল। তাহলে তাকে কি ফ্রি অ্যাসোসিয়েশন করতে যেতে হবে। দুই নম্বর হচ্ছে তার, আমি জাস্ট মোটামুটি পয়েন্টগুলো বলি আমরা কি করব। দুই নম্বর হচ্ছে তাকে এই বিষয়ে একটু কাউন্সিলিং করতে হবে, বুঝাই বলতে হবে। প্রয়োজনে সেক্স থেরাপি, সেক্স থেরাপি মানে হচ্ছে পুরো মেকানিজমটা তাকে বোঝানো যে আসলে সেক্স এই জিনিস ভাই, আমরা ক্ষুধা লাগলে খাই, এটাও একটা ক্ষুধা, যৌন ক্ষুধা, এটাও একটা ন্যাচারাল জিনিস। এই পূর্ব থেকে সবাই বিয়ে করছে, সংসার হচ্ছে, আপনি আমি না হয় আসলাম না, এটা জটিল কোনো জিনিস না, মোট কথা ওনার কাছে হালকা করে দেওয়া। এরপরে হচ্ছে যদি দেখি তার ব্রেনের মধ্যে এই জাতীয় সমস্যাগুলো আছে, তখন আমরা তাকে এই থেরাপির দিকে নিয়ে যাব। এই থেরাপিটার এখানে আমি একটা মেসমেরিজমের একটা পদ্ধতি আমি দিয়েছি আপনাদের জাস্ট বোঝার জন্য, যেন আপনারা এই মেসমেরিজমকে একটু বোঝেন, প্র্যাকটিক্যাল শিখতে সহজ হবে যদি কখনো শেখেন। আমরা একটা পরিবেশ তৈরি করি, সাউন্ড না আসে, আমরা ওনাকে একটু শিথিল করি, ওনাকে একদম মানে শিথিল হচ্ছে, আমরা অবচেতন মনের কাছাকাছি পৌঁছে যাই। ব্রেনকে একটা লেভেলে নেওয়া যায়, আলফা বেটা থেটা এরকম একটা লেভেল আছে, একটা ওয়েভ আছে, আমরা তাকে একটা মেডি মানে মেডিটেটিভ লেভেলে নিয়ে যাই। মানে হচ্ছে এই পেশেন্ট তখন একদম শীত, বাংলায় বলে শিথিলায়ন, বাংলায় বলে, আপনারা কি ইসের আহ মেডিটেশনের কথা শুনছেন, ধ্যানের কথা শুনছেন, ওনাকে ওই মেডিটেটিভ লেভেলে নিয়ে যাওয়া হয়। তখন পেশেন্ট দুনিয়ার ওই গ্যাঞ্জাম থেকে মুক্ত থাকে, সে রিল্যাক্স থাকে, আমার কথাটা সে সহজে গ্রহণ করতে পারে, আমি যে কথা তাকে বলবো এটা তার ব্রেন গ্রহণ করতে পারবে। এটাকে মনোবিজ্ঞানের ভাষায় বলা হয় হেট্রো সাজেশন। আমি তাকে সাজেশন দিচ্ছি হেট্রো, এই সাজেশন তাকে আমরা তখন দেই এবং তাকে আমরা কিছু সাজেশন শিখাই দিই, অটো সাজেশন, তাকে কিছু টেকনিক শিখাই দিই, যে টেকনিকে সে রিল্যাক্সেশন এই লেভেলে সে যেতে পারে, রিল্যাক্স হতে পারে। মাইন্ডফুলনেস মেডিটেশন, আরো অনেক মেডিটেশন আছে, বিভিন্ন ইয়োগা আছে। আমরা এই টেকনিকটা ফলো করি, যেটা এই ম্যাসমেরিজমেরই একটা টেকনিক। তাকে রিল্যাক্স করে ফেলি, রিল্যাক্স করে তাকে আমরা একটা সাজেশন দিই, তাকে কিছু সাজেশন শিখাই দিই যে এটা আপনি বলতে থাকবেন। ডাক্তার এমিল কুয়ে, আমেরিকার একজন ভদ্রলোক, ডাক্তার এমিল কুয়ে, উনি প্রথম এই একটা হসপিটাল তৈরি করে ফেলছে। হসপিটালটার ওনার কাজ ছিল কথা দিয়ে শুধু চিকিৎসা করতো, আর কিছু না। ওই যে বলছিলাম ব্রেনের একটা ধর্ম, ব্রেনকে বারবার একটা তথ্য দিলে তথ্যটা মিথ্যা, ঠিক না, কিন্তু ব্রেনটা সত্যি হিসেবে ধরে নেবে। এটা দিতে হয় পজিটিভ, নেগেটিভ না। ও বারবার বারবার, তাহলে এটা দিতে হবে গ্যাঞ্জামের মধ্যে না, একটু রিল্যাক্স রাখা। এই রিল্যাক্সে নেওয়ার জন্যই আমরা কি করি, ওনাকে কিছু টেকনিক শিখাই আর আমরা ওনাকে একবার রিল্যাক্স করে ফেলি। এবার শিথিলায়ন করার পরে আমরা আমাদের টেকনিক অনুযায়ী ওনাকে ভিজুয়ালাইজেশন শিখাই, আমরা ওনাকে সিবিটি লাগলে, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি লাগলে ওইটা করি। এই সবগুলোই আসলে এই মেসমেরিজম থেকে বেরিয়ে বেরিয়ে আসছে। এরপরে আমরা সিমটম অনুযায়ী হোমিও ওষুধ দিই। অনেক ওষুধ আছে, আপনাদের কাছে ওষুধ বইলে আর লাভ নাই, কারণ আপনারা তো প্র্যাকটিসই করেন বর্তমানে। ওষুধগুলো তখন আমরা দেখতে বলি পেশেন্টের সমস্যা কিন্তু শারীরিক সমস্যা কি, পেনিস দাঁড়ায় না, শারীরিক না, কিন্তু আসলে কারণ কি মানসিক। আমরা টেস্ট করলাম, আমরা দেখলাম যে পেনিসের ব্লাড সার্কুলেশন ঠিকভাবে আছে, ওনার হরমোন লেভেল ঠিক আছে, কোনো রোগ নাই, উনি বুড়া হয় নাই, ওনার ওই রোগের কারণে যা হওয়া হরমোনাল ইমব্যালেন্স নাই, ওনার লিভারের সব ভালো আছে, কিডনি ভালো আছে। মোট কথা হচ্ছে সেক্সকে প্রভাবিত করে এমন কোনো রোগ ওনার নাই, সব ভালো, উনি সুস্থ, কিন্তু ওনার এই সমস্যা। ওনার সাথে কথা বললে দেখলেন ওনার উদ্বেগ আছে। এখন উদ্বেগ কি কি লেখে লেখে মেডিসিন সিলেক্ট করা, ওই মেডিসিন সিলেক্টের ক্ষেত্রে আপনার হেল্প করবে ওই বইগুলো। আর আপনারা তো জানেনই কিছু কিছু মেডিসিন আমরা একদম কমন দেই। কমন দেই হচ্ছে আমরা যেমন লাইকোপোডিয়াম দেই, স্টাফিসেগ্রিয়া দেই, ফসফরাস দেই, ডেমিয়ানা, অ্যাসিড ফস, নাক্স ভূমিকা, নাক্সও দিই। নাক্স পুরুষের ওষুধ বলা হয় না, আমরা কি বলি নাক্সের পুরুষের ওষুধ বলি না কেন? যত অনিয়ম আছে, যত মানসিক হোক শারীরিক অনিয়ম হোক, প্রথমে তো আমরা নাক্সের কথা চিন্তা করি। আমরা জানি না, মানে আমি পড়ছি যখন তখন পড়ছি এটাকে পুরুষের ওষুধ বলা হয়, কারণ পুরুষ এই অনিয়মগুলো বেশি করে। এরকম আপনারা ওষুধগুলো সিলেক্ট করবেন। আমরা মোটামুটি শেষের দিকে আমরা এবার একটা সামারি করি। সামারিটা হচ্ছে আমরা সাইকোসেক্সুয়াল ডিসফাংশন বুঝে ফেলছি, কারণটা বুঝে ফেলছি, এর চিকিৎসার ধাপ বুঝছি। এই চিকিৎসার ক্ষেত্রে আমরা ম্যাসমেরিজমটা ইউজ করব। কেন ইউজ করব? কারণ এটা আমাদের হোমিওর মানে মানে হোমিওপ্যাথি বা প্রিন্সিপাল অফ হোমিওপ্যাথি এটাকে সমর্থন করে, যদিও এখন আধুনিক হয়েছে। এটা করব, শেষে আমরা হোমিও মেডিসিন এর সাথে প্রয়োগ করব। ম্যাসমেরিজম, ওইখানে আমাদের হোমিওতে ভাইটাল ফোর্সের একটা বিষয় আছে না, ম্যাসমেরিজমের মধ্যে একটা বিষয় আছে। ম্যাসমার বলছে যে আমাদের দেহের মধ্যে একটা জৈব চুম্বক আছে, যেটা আপনি যদি টিসিএম চাইনিজ ট্রেডিশনাল মেডিসিনের কথা চিন্তা করেন, ওই আকুপ্রেশার আকুপাংচার ওরা যেভাবে করে না, দেহের মধ্যে মনে একটা চ্যানেল আছে, এই চ্যানেলের মধ্যে একটা পাওয়ার ই হয় এরকম। আবার আপনি যদি রেইকির কথা শুনছেন কিনা, একটা পাওয়ার দিয়ে রেইকি, রেইকি মানে হচ্ছে প্যাশেন্ট থাকে, প্যাশেন্টকে একটা পাওয়ার দিয়ে চিকিৎসা করে এরা। রেইকি এটা একটা চিকিৎসা পদ্ধতি। ফেইথ হিলিং, ফেইথ হিলিং মানে অল্টারনেটিভ মেডিসিনের তো প্রায় দুইশো আড়াইশো চিকিৎসা পদ্ধতি সারা পৃথিবীতে প্রচলিত আছে। এরকমই ম্যাসমেরিজম আমাদের এই ম্যাসমেরিজম আগে এভাবে পাস দিত, কিন্তু এখন কি করে, এখন ওইভাবে না করে এখন আধুনিক হয়েছে, এখন ওই সম্মোহন করার যে টেকনিকগুলো এখানে অ্যাপ্লাই করা হয়।